Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাই বোনেরা, আমাদের দেশে ফজিলতের নামে শরীয়তের বিভিন্ন দিক বিভাগে বহু জয়ীফ এবং দাল, মৌজু, জাল হাদিসের প্রচার প্রসার হয়ে থাকে। কিছু মানুষ তো আছে তারা সহি দেখেই না, শুধু জয়ীফ আর জালই দেখে যেন। সেই জন্যে রমজান এবং সিয়ামকে কেন্দ্র করে আমাদের সমাজে বেশ কিছু জয়ীফ এবং জাল হাদিস রয়েছে, যেগুলোর আমরা কিছু হাদিসের এখানে শুধু সংক্ষেপে উল্লেখ করতে চাই। প্রথম হাদিসটি হচ্ছে যে তোমরা খাও, রমজান মাসে খাও পান করো, এর কোনো হিসাব নিকাশ হবে না। রমজানে খেলে পান করলে কোনো হিসাব নিকাশ হবে না, এই ধরনের কোনো রাসূল থেকে হাদিস সাব্যস্ত নয়, এগুলি জাল কথা, মিথ্যা কথা, বানোয়াট কথা। ঠিক একইভাবে অন্য একটা হাদিস যে সিয়াম পালন করো, সুস্থ থাকো, এই হাদিসও বিশুদ্ধ নয়। 3 নম্বর আরেকটি হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাগলিনা Ramadan. হে আল্লাহ, তুমি রজব এবং শাবানে বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও। এই হাদিসটিও বিশুদ্ধ নয়, দুর্বল হাদিস। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে যে লম্বা একটি হাদিস, যার মাঝে বিশেষ করে একটা অংশ আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে প্রথম 10 দিন রাহমাত, মধ্যের 10 দিন মাগফিরাত এবং শেষের 10 দিন জাহান্নাম থেকে মুক্ত। এই হাদিসটি দুর্বল হাদিস এবং বিশুদ্ধ হাদিসের বিপরীত বটে। এরপর আরও একটি হাদিস সমাজে প্রচলিত আছে যে যদি মানুষ জানতো রমজান মাসের ফজিলত সম্পর্কে, তাহলে আর আমার উম্মত তারা আশা পোষণ করত সারা বছরই যেন রমজান হয়। এই হাদিসটিও দুর্বল, অগ্রহণযোগ্য হাদিস। আরও একটি হাদিস, যে ব্যক্তি কোনো ওজর ছাড়া, কোনো অসুখ বিসুখ ছাড়া রমজানে একটি রোজা ভেঙে দিবে, সারা জীবন যদি সে সিয়াম রাখে তাহলে সেটার কাজা আদা হবে না। এই হাদিসটিও কি গ্রহণযোগ্য নয়। এইভাবে আরও একটি হাদিস আমাদের সমাজে আছে যে রোজাদার ব্যক্তির মুখ থেকে মিসকে আম্বারের কি খুশবু বের হয় এবং তার জন্যে আল্লাহর আরশের নিচে একটা খাওয়া দাওয়ার একটা দস্তরখান বিছানো হয়। এই হাদিসটিও গ্রহণযোগ্য নয়। এইভাবে আরও একটি হাদিস, যখন রমজানের প্রথম রাত শুরু হয় আল্লাহ রব্বুল আলামিন তার দৃষ্টি করেন, দৃষ্টিপাত করেন কার কাছে? তার মাখলুকাতের ওপরে। এবং আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের মধ্যে যাদের প্রতি তিনি দৃষ্টি দেন তাদেরকে কখনোই আযাব দেন না। প্রতি রাত্রিতে 1 মিলিয়ন করে আল্লাহ রমজানে কি করেন? জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আর যখন 29 তারিখ হয় তখন গত বা অতীতের 28 তারিখে যত ক্ষমা করেছেন, তাহলে বোঝা যাচ্ছে যে এই 29 তারিখে তার সমপরিমাণ ক্ষমা করেন, অর্থাৎ 28 মিলিয়ন ক্ষমা করেন শুধু 29 তারিখেই। এগুলো হাদিস জাল এবং বানোয়াট। অন্য আমাদের সমাজে আরও কিছু হাদিস আছে যে প্রতিটি ইফতারের সময় আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মানুষকে মুক্ত করেন। এই হাদিসটি দুর্বল, এটা গ্রহণযোগ্য নয়। সহিহ হাদিস প্রতি রাত্রে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করেন, ইফতারির সময় না। ইফতারির সময় এই ধরনের হাদিস বর্ণনা করে দোয়ার আয়োজন করে আর খাওয়া দাওয়ার একটু পেট পকেট ভারী করা, এটা মোটেই ঠিক নয়। অন্য একটি হাদিস হলো, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে পড়বে সে লাইলাতুল কাদার পেয়ে গেল। এই ধরনের একটা হাদিস আমাদের সমাজে পরিচিত আছে, এটাও ঠিক না। অন্য একটা প্রসিদ্ধ হাদিস যে দুই বোন তারা বসে বসে গীবত করতেছিল, তাদের ব্যাপারে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেওয়া হলো তখন আল্লাহ নবী আলাইহিস সালাম বললেন, তারা দুইজন একে অপরের পাশে বসে তারা যা কিছু আল্লাহ হালাল করে দিয়েছেন তাকে হারাম করে নিয়েছে, আর যাকে হারাম করছে তাকে হালাল করে নিয়েছে, তারা বসে বসে মানুষের গোশত খাচ্ছিল। এই হাদিসটিও প্রসিদ্ধ, তবে হাদিসটি গ্রহণযোগ্য নয়। আরও একটি হাদিস হলো যে রোজাদার ব্যক্তি ঘুমালে তার ঘুমটা ইবাদত, এবং সে চুপচাপ থাকলে সেটা তসবিহ তাহলিল, আর তার আমলগুলি বর্ধিত করা হয়, তার সওয়াব এবং তার দোয়া কবুল হয়, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এই হাদিসটিও গ্রহণযোগ্য নয়। এইভাবে আরও একটি হাদিস আছে যে রমজানের প্রতি রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন 6 লাখ মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন, আর যখন শেষ রাত্রি হয় তখন অতীতের যত মানুষকে ক্ষমা করেছেন সব পরিমাণ, অর্থাৎ 6 লক্ষ যদি প্রতি রাত্রে হয় তাহলে 6 দিয়ে 30 বা 29, 30 দিয়ে খুন দিলে যা হয়, অতীতের যত ক্ষমা সব পরিমাণ ক্ষমা এত মানুষকে ক্ষমা করা হয়। এই সমস্ত হাদিসগুলো বেশিরভাগ সঈফ এবং অনেকগুলি জাল আমাদের সমাজে প্রচলিত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জয়ীফ হাদিস থেকে, যেটা রাসূলের নামে সাব্যস্ত হয় নাই, এবং জাল যেটা রাসূলের নামে মিথ্যা বলে প্রমাণিত হয়েছে, এগুলি থেকে আমাদের হেফাজত করুন। যারা জেনে বুঝে রাসূলের নামে মিথ্যা কথা বলে, জাল হাদিস বলে, তাদের ঠিকানা তারা নিজেরাই জাহান্নামে বানিয়ে নেয়। এটা অত্যন্ত ভয়ানক একটা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশুদ্ধ হাদিসের আমল করার তৌফিক দান করুন এবং জয়ীফ জাল এবং যারা এগুলি প্রচার প্রসার করে তাদেরকে চিহ্নিত করে আমাদেরকে তার থেকে বাঁচাও এবং রেহাই এবং নাজাত দান করো। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।